আপনারা দেখছেন Janomat TV। আজ 23 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 7 শ্রাবণ 1431 বঙ্গাব্দ, মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, এপিএসসির প্রাক্তন অধ্যক্ষ রাকেশ পালের কারাদণ্ড। গতি দৈনিক, দেশের অর্থনীতির অবস্থান মজবুত, আর্থিক সমীক্ষায় দাবি। বার্তালিপি, এডিও কেলেঙ্কারি, রাকেশ পাল সহ 32 জন দোষী সাব্যস্ত। যুগশঙ্খ, দলের লড়াই শেষ, ভাবুন দেশের কথা। আজ বাজেট, বিরোধী জোটের উদ্দেশ্যে আর্জি প্রধানমন্ত্রী মোদির। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে 2025 অর্থবর্ষে বৃদ্ধির হারেরও আভাস নির্মলার আর্থিক সমীক্ষার রিপোর্টে। এনকাউন্টারে হত তিন মার যুবক, মারকুলিনে প্রতিবাদী মিছিল। দেশব্যাপী প্রশ্নপত্র ফাঁস হয়নি, সংসদে জানালো কেন্দ্র। দিল্লি আইআইটির বিশেষজ্ঞ কমিটি গড়ে নিটের ফিজিক্স প্রশ্নের উত্তর দিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বার্মিজ সুপারি পাচার, 3 বছরেই ওয়ে বিল বাবদ মিজোরামের প্রাপ্তি 252 কোটি, কাস্টমস 86 কোটি। করিমগঞ্জ কলেজের ফি বৃদ্ধির প্রতিবাদে 10 ঘন্টা ধর্ণা এনএসইউআইর। শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পাথারকান্দি পুলিশ স্টেশন এলাকায় 144 ধারার অধীনে নিষেধাজ্ঞা। দুদিন থেকে নিখোঁজ আলগাপুরের যুবকের মরদেহ উদ্ধার বেঙ্গালুরুতে। জলমিত্রদের চাকরি নিয়মিত করার প্রস্তুতি নিচ্ছে সরকার, জানালেন বিজয় মালাকার। আইনজীবী হাসিনা রহমান চৌধুরীর উপর আক্রমণকারীদের গ্রেফতারের দাবিতে করিমগঞ্জের পুলিশ সুপারকে স্মারকপত্র। পাথারকান্দিতে ছাত্র নিগ্রহের ঘটনার ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ জেলাশাসকের। বড়খলা সেন্ট্রাল ব্যাংকে হয়রানি চরমে, প্রতিবাদে সোচ্চার গ্রাহকরা। কৃষকদের স্বার্থে স্থানীয় সুপারি ক্রয় বিক্রিতে সরকারি হস্তক্ষেপ দাবি অগপর। মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী চাইছে না বিজেপি, চাপে একনাথ শিন্ডে সরকার। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা নয়, নীতিশের দলের দাবি খারিজ কেন্দ্রের। প্রতিবাদী কৃষকদের গাড়ি দিয়ে পিষে দেওয়ার মামলায় জামিন অভিযুক্তের। চারগুণ লাভ বেসরকারি সংস্থায়, তবুও বাড়ছে না বেতন, তথ্য সমীক্ষায়। কাটিগড়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত চাষিদের সরকারের কাছে ধানের বীজ প্রদানের দাবি।
শাসক দলের নেতাদের ব্যর্থতা ঢাকতেই কাটিগড়ার বঞ্চিতদের মন্ত্রীর কাছে ঘেঁষতে দেওয়া হয়নি, অভিযোগ। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্টে 22 ফেব্রুয়ারি সাইট ক্লিয়ারেন্স, রাজ্যসভায় সুস্মিতার প্রশ্নে জানালেন মুরলীধর। ঐতিহাসিক রায়, এপিএসসি কেলেঙ্কারি মামলায় রাকেশ পাল সহ 32 জন দোষী সাব্যস্ত, শীঘ্রই সাজা ঘোষণা। তথ্য প্রমাণের অভাবে 11 জন অভিযুক্ত বেকসুর খালাস। ভোটে কারচুপি, ভীতি প্রদর্শন, কৃপানাথের বিরুদ্ধে মামলা হাফিজ রশিদের। প্রশ্নপত্র ফাঁস বন্ধে পদক্ষেপ নেয়নি কংগ্রেস সরকার, ধর্মেন্দ্র। মাথায় বস্তা নিয়ে চাল বন্টনের সূচনা মন্ত্রী রঞ্জিতের। শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব আরাধনায় ভক্তের ঢল। শিলচরে কর্মচারী পরিষদের কার্যালয়ের জমি প্রাপ্তি অধরা স্থানীয় নেতাদের অসহযোগিতায়। কলেজ ফি বৃদ্ধির প্রতিবাদে এনএসইউআইয়ের ধর্ণা করিমগঞ্জে। বিয়ের মাত্র 8 দিনের মাথায় স্ত্রীকে খুন করে আত্মঘাতী স্বামী, বদরপুরে চাঞ্চল্য। রুবি হত্যা মামলায় অভিযুক্ত স্বামী কামদেব ভট্টাচার্যকে নির্দোষ ঘোষণা করিমগঞ্জ আদালতের। এনসিইআরটির সিলেবাসে হরপ্পা সভ্যতার নাম বদলে সিন্ধু সরস্বতী সভ্যতা। বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন ইতিহাস সৃষ্টি করেছে ছাত্র সমাজ। শিলচরে সংহতি প্রকাশ করে বার্তা এআইডিএসওর। অস্থায়ীভাবে স্থানান্তরিত হচ্ছে হাসপাতাল, মহকুমা শাসক কার্যালয় ও আর্ল স্কুল। বন্যা কবলিত পশ্চিম কাটিগড়া পরিদর্শনে কাটিগড়া কালাইন কংগ্রেসের প্রতিনিধি দল। ভুবন পাহাড় কাণ্ড সাজানো, অভিযোগ মৃতের পরিবারের। হাইলাকান্দিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পরীক্ষা কেন্দ্রের দাবিতে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। করিমগঞ্জে গৃহপ্রবেশের আগেই পুরপতির ভাইয়ের বাড়িতে চুরি। কমরুল হক senior secondary school 22 July থেকে বন্ধ রাখার নির্দেশ। আর লড়বেন না নির্বাচনে, আমেরিকায় অবসান বিডেন যুগের। গাজায় একটি হাসপাতালে ইসরায়েলের হামলায় মৃত 15। ডিব্রুগড় এক্সপ্রেসের গতি ছিল অনেক বেশি, লাইন ছিল দুর্বল, রিপোর্ট। প্রতিবাদের শাস্তি, মধ্যপ্রদেশে জ্যান্ত পোতা হলো দুই মহিলাকে। অধিবেশনে যোগ দিলেই জরিমানা, সায়ন্তিকা রায়াতকে চিঠি রাজ্যপালের। বড়খলার চাঁদপুর প্রথম খণ্ডে চাঞ্চল্য, ভিনধর্মী স্ত্রীর মৃতদেহ রেখে পলাতক স্বামী। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মহামারী সত্ত্বেও আর্থিক বিকাশ ঈর্ষণীয়, মূল্যবৃদ্ধিতেও লাগাম। বাংলাদেশে আজ পর্যন্ত স্থগিত আন্দোলন, অব্যাহত কারফিউ। ভুবনকাণ্ড, মার জনজাতিদের সমাবেশ ঘিরে তপ্ত লক্ষ্মীপুর। বাদল অধিবেশনের শুরুতেই নিট নিয়ে ঝড় তুললেন রাহুল, পাল্টা প্রধানেরও। পরিবেশ সমীক্ষা ছাড়াই ডলুতে বিমানবন্দরের কাজ শুরু, সুস্মিতার প্রশ্নে রাজ্যসভায় জানালেন মন্ত্রী। লক হয়ে থাকা আধারের আঁধার কাটাতে ভিড় সার্কল অফিসে।
1 আগস্ট থেকে নেশামুক্তি কেন্দ্রের জন্য কড়া নিয়ম, প্রস্তুত এসওপি। আগস্টেই মেডিকেলে চালু হচ্ছে 20 বেডের কার্ডিয়াক আইসিইউ, অধ্যক্ষ। এখনই সিদ্ধান্ত না নিলে ভেস্তে যাবে ঐক্যমঞ্চ, কংগ্রেসকে বার্তা অখিলের। ভৈরবে গুয়াহাটি রেল পরিষেবা চালুর দাবিতে সদনে সরব কৃপানাথ। ফিজ বৃদ্ধির প্রতিবাদে ছাত্র আন্দোলনে উত্তাল করিমগঞ্জ। ন্যাশনাল হেরাল্ড মামলায় নয়া মোড়, হলফনামা দিতে হবে সোনিয়া রাহুলকে। অমৃত বৃক্ষ আন্দোলন, 9 লক্ষ গাছের চারা রোপণে সবার সহযোগিতা চাইলেন ডিসি। শঙ্করদেবের প্রয়াণে বরাকের সাহিত্য চর্চায় অপূরণীয় ক্ষতি, মত স্মৃতিচারণ সভায়। লালায় ভোলেবম যাত্রায় ভক্তদের উপচে পড়া ভিড় শিব মন্দিরে। তিতাবরে প্রাণ গেল কিশোরীর, নগাঁওয়ে আক্রান্ত মহিলা। উত্তপ্ত বাংলাদেশ, চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে ভারতে 500 পড়ুয়া। বাংলাদেশিদের আশ্রয় দেওয়ার ক্ষমতা নেই মমতার, রবিশঙ্কর। 2050 সাল নাগাদ দেশে বয়স্কদের সংখ্যা দ্বিগুণ হবে, ইউএনএফপিএ। জমা জলের দুর্গন্ধে নাজেহাল বড়খোলার তেমাথা এলাকা। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মোদির সঙ্গে দেখা করে বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা হিমন্তর। নাটের গুরু রাকেশ পাল সহ 33 জন দোষী সাব্যস্ত। সমীক্ষায় আর্থিক বৃদ্ধির পূর্বাভাস। এনআরসিতে নাম থাকলেও আধার নেই, শাহর দ্বারস্থ হবেন হিমন্ত। কারচুপিতেই জয় কৃপার, হাফিজের মামলায় সমন জারি হাইকোর্টের। নিরাপত্তা নিয়ে রাজনীতি করবেন না, কংগ্রেসকে মুখ্যমন্ত্রী। এনআরসিতে নাম থাকা আধার বঞ্চিতদের ভিড় উপচে পড়ল সার্কল কার্যালয়ে। কাটিগড়ায় গ্রেফতার কুখ্যাত দুই ডাকাত, উদ্ধার দুই ফোন। শিলচরে কংগ্রেসের সভাপতি কেন্দ্রিক রাজনীতিতে নয়া মোড়। ভুবন পাহাড়ে এনকাউন্টারের ঘটনায় উত্তপ্ত মারকুলিন। বরাক নদীর ভাঙ্গনে তলিয়ে গেল সিঙ্গিরবন্দের 2 শতাধিক ঘর। আধার অধরা, প্রথম দিনে তথ্য জমা দিতে উপচে পড়া ভিড়। 24 বছর পর করিমগঞ্জ কাঁপানো রুবি হত্যা মামলার রায়, বেকসুর খালাস প্রধান অভিযুক্ত কামদেব। নবদম্পতির লাশ উদ্ধার বদরপুরে, স্ত্রীকে খুন করে আত্মঘাতী স্বামী। কাটলিছড়া চৌরঙ্গি সড়কে গর্ত, বাড়ছে দুর্ঘটনা। নির্বিকার পূর্ত বিভাগ, হাইওয়ে অথরিটিতে নালিশ। বাল্যবিবাহ, আগামী দেড় মাসে শুরু হবে অভিযান, ডিজিপি। 10,000 ইয়াবা সহ গ্রেফতার আসিমগঞ্জের যুবক, পলাতক এক, বাজেয়াপ্ত থার গাড়ি, পালসার বাইক। নিট কাণ্ড নিয়ে উত্তাল সংসদ, শিক্ষামন্ত্রীর ইস্তফা দাবি বিরোধীদের। এবার হরপ্পা সভ্যতার নাম পাল্টে সিন্ধু সরস্বতী। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।